প্রথম দিনের ভয়ে কাঁদছিল বাচ্চাটা, কাউকে খুঁজছিল বোধ হয়। চতুর্থ শ্রেণীর সুজাতা বলেছিল ওর বাবা মা নেই। এগিয়ে গিয়েছিলেন তিলতলা প্রাথমিক বিদ্যালয়ের মাস্টার মশাই। ভিজে যাওয়া সেই গভীর কালো চোখে তাকিয়ে একটা আকাশ দিয়েছিলেন তিনি। সেই আকাশে হাওয়ার মতন ভেসে বেড়াত সে। সাইকেলে চেপে স্কুল থেকে বাড়ি ফেরার পথেও তার দিকে তাকিয়ে থাকতেন মাস্টার মশাই। তার চোখের চিকন হাসিতে ডগমগ করত চারিদিক, ভারী শান্তি মিলত। হাওয়ায় হাওয়ায় স্কুল পেরিয়ে কলেজ। জীবন জানে এগিয়ে চলা বড় কঠিন, তাই তার উঁচু নিচু পাথুরে পথে মেঘ এনে সাজিয়ে দিতেন হেসে। সঙ্গে ছাত্রের প্রিয় ফুল, প্রিয় বই। সেই মেঘের সাথে সাথে বৃষ্টি এলো, বসন্ত এলো। সাইকেলটা আজ বাইক। কয়েক বছর আগে একটা কাজ জুটিয়ে প্রণাম করতে এসেছিল, সেই শেষ। আজ সম্ভবত জীবনের শেষ দিনটাতে বিছানায় আকাশ খুঁজছেন স্যার। জীবন বড় বালায়। চালসে পড়া চোখে শুকনো পাতার মতন পাথর ভাঙার গল্পগুলো ভিড় করে। শত শত নদীর ঢেউ হঠাৎই মৌন হয়ে যায়। নিরবধি নামহীন চোখ চিলেকোঠা দেখে। কেমন আছেন এখন? পায়ে শীতল স্পর্শে শিহরিত হলেন স্যার। চোখ রাখলেন গভীর কালো চোখে, আবারও হাত রাখলেন সেই প্রথম দিনের মতোই। কিন্তু এবারে দেনা পাওনাটা আলাদা, আর একটা কথাও না। ছাত্রের নিয়ে আসা মেঘ ততক্ষণে বর্ষা নামিয়েছে স্যারের চোখে।